মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবা যে উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার। আর একটু ইমাম দীপ্ত পাওয়ারে বলেন না আল্লাহু আকবার। এ গাজীপুরের বাবারা, এরে যুবক বন্ধুরা, এরে পর্দার আড়ালের মা বোনেরা, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা ডাক দিয়ে বলে দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম। যারা নেক কাজ করবা, যারা ভালো কাজ করবা, যারা সৎ কাজ করবা, তারাই আমি আল্লাহর তৈরি জান্নাতের বাসিন্দা হইবা। তাহলে গাজীপুরের বাবারা, এরে যুবক বন্ধুরা, আল্লাহর কোরআন থেকে জানলাম, আল্লাহর কোরআন থেকে বুঝলাম, আমি আপনি যদি গ আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই, নেক আমল বিনে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ কাদেরকে জান্নাত দিবে? আল্লাহ কোন পদ্ধতিতে জান্নাত দিবে? আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা যেদিন ময়দানে মাশর কায়েম করবে, কঠিন ময়দান কায়েম করবে, গাজীপুরের মুসলমান ওই ময়দানে কিছু কিছু মানুষের আমল নামা ডান হাতে দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। হাসরের ময়দানে, ময়দানে মাশরে আল্লাহর নবী বলে দেয়, বিশ্ব নবী বলে দেয়, মায়ার নবী বলে দেয়, তিনটা জায়গায় কেউ কাউকে খুঁজবে না, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় নেবে না। তার মধ্যে একটা হইল কঠিন হাসরের ময়দান। এই হাসরের ময়দান সম্পর্কে আল্লাহর কোরআন বলে দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের কঠিন ময়দানে আল্লাহর কোরআন বলে দেয়, ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। রে গাজীপুরের বাবারা, দুনিয়াতে মায়ের থেকে আপন কেউ হয় না, জোরে বলেন ঠিক কিনা? সবার ভালোবাসায় স্বার্থ আছে, কিন্তু বাবারা ভাইরা, মার ভালোবাসায় স্বার্থ নাই। আরে বাবারা ভাইরা, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, আপনি ডানে পেশাব করেছেন, মা আপনাকে বামে নিছে, আপনি বামে পেশাব করেছেন, জনম দুঃখিনী মা আপনাকে আমাকে বুকে তুলে নিছে, ঠিক কিনা? কিন্তু কঠিন হাসরের ময়দানে মা বলবে, না না, তুমি আমার সন্তান না, তোমারে চিনি না। বন্ধু বন্ধুকে চিনবে না, পাড়া প্রতিবেশী কেউ কাউকে পরিচয় দেবে না। এমন কঠিন ময়দানে আল্লাহর বান্দারা ডান হাতে আমলনামা লইয়া আল্লাহর জান্নাতে রওনা হবে। আল্লাহু আকবার। উম্মতের মুফাসসিরিন লিখেছে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং ময়দানে মাশরের মাঝে একটা রাস্তার ব্যবস্থা রেখেছে, সেটা হলো ফুলসিরাতের রাস্তা। এই ফুলসিরাতের রাস্তাটা কেউ বিদ্যুৎ গতিতে পাড়ি দিবে, কেউ চোখের পলকে পাড়ি দিবে, কেউ বাতাসের নিয়ে পাড়ি দিবে, কেউ হেঁটে হেঁটে পাড়ি দিবে। কারণ কি জানেননি? যার নেক আমলের পাওয়ার যত বেশি, তার ফুলসিরাতের রাস্তা পাড়ি দেওয়ার পাওয়ার তত বেশি। আল্লাহু আকবার। দুনিয়াতে আল্লাহরে যে বেশি বেশি ডাকবে, নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, নবীর আশিক হবে, সেই হাসরের ময়দানে ফুলসিরাতের কঠিন রাস্তাটা সে তত বেশি স্পিডে পার হবে। আল্লাহু আকবার। উম্মতের মুফাসসিরিন লিখছে, কিতাবের মধ্যে আসছে, এই ফুলসিরাতের কঠিন রাস্তাটা আপনাকেও পাড়ি দিতে হবে, আমাকেও পাড়ি দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই ফুলসিরাতের কঠিন রাস্তাটা পাড়ি দেওয়ার পর আল্লাহর বান্দারা আল্লাহর তৈরি জান্নাতের গেটের সামনে চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর তৈরি জান্নাতের গেটের সামনে গিয়ে দেখবে জান্নাতের গেটে তালা ঝুলানো। কি ঝুলানো? আরেকবার। আচ্ছা জ্ঞানী গুণী বাবারা ভাইরা বলেন তো দেখি, তালা যদি ঝুলানো থাকে ঢুকতে পারবেন ভিতরে? ঢুকা যাবে?
ঢুকতে পারবেন না বিদায় আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বান্দাদেরকে ডেকে বলবে, ও জান্নাতি বান্দা বান্দিরা, লক্ষ্য করে দেখো, জান্নাতের গেটের দুই পাশে দুইটা ঝর্ণা, প্রথম ঝর্ণা থেকে তোমরা পানি পান করো। কিতাবের মধ্যে আসছে আল্লাহর বান্দা জান্নাতীরা প্রথম ঝর্ণা থেকে পানি পান করবে, পানি পান করার সাথে সাথেই হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, হাসি কাশি দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে এখান থেকে আমরা একটা মেসেজ পাইলাম যে আল্লাহর তৈরি জান্নাতে কোনো হিংসুক ঢুকবে? বলেন না কেন? আরো জোরে, আরেকবার। তাহলে বোঝা গেল হিংসা একেবারে ছোট একটা রূপ। হ্যাঁ, এই তো কয়দিন আগে আমাদের মাঝখান থেকে চলে গেল লাইলাতুন নিসফি মিন শাবান, তো তার শবে বরাতের রাত্রি, তাই না? সেই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে। দুই প্রকার মানুষ ব্যতীত, এক প্রকার হলো মুশরিক, আরেক প্রকার হলো হিংসুক। আরেক প্রকার হিংসুক। তাহলে বোঝা যায় যাদের ভিতরে হিংসা থাকবে তারা আল্লাহর তৈরি জান্নাতের বাসিন্দা হতে পারবে। এবার আল্লাহ বলবে, জান্নাতীরা দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করো। জান্নাতি বান্দা বান্দিরা দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করবে। ওযু করার সাথে সাথে জান্নাতীদের চেহারা হাজার হাজার গুণ উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু এখনো পর্যন্ত জান্নাতের দরজায় গেটে কি ঝুলানো? আরেকবার মুসলমান বাবারা, আরে যুবক বন্ধুরা, আরে পর্দার আড়ালের মা বোনেরা, এখনো পর্যন্ত তালা ঝুলানো, তালা কিন্তু খুলে না। সমস্ত জান্নাতবাসীরা পরামর্শ করিয়া চলে যাবে আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে। গিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আবানা ইস্তাফতাহনাল জান্নাহ, ও আমাদের বাবা আদম, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আদম নবী বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। এবার জান্নাতীরা চলে যাবে আল্লাহর দুস্ত আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম নবীও বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাওয়া। এবার চলে যাবে মুসা কালিমুল্লাহর কাছে। আল্লাহু আকবার।
মুসা কালিমুল্লাহ বলবে, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। এবার চলে যাবে ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহ বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমি একটা রাস্তা দেখাইতে পারি, একটা রাস্তা বলে দিতে পারি, তোমরা চলে যাও আখিরি নবী, বিশ্ব নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবির কাছে। আল্লাহু আকবার। সেদিন আপনারা জান্নাতে গেলে, আমি জান্নাতে গেলে আপনারাও নবীর কাছে যাবেন, আমিও নবীর কাছে যাব, গিয়ে ডাক দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, আল্লাহ যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আমার আপনার নবী, বিশ্ব নবী হযরতে বেলালকে বলবে, বেলাল চলো চলো চলো, জান্নাতের দিকে চলো। আল্লাহর নবীর উটের লাগাম দৌড়িয়া হযরতে বেলাল হাবশী জান্নাতের দিকে রওনা হবে। গাজীপুরের মুসলমান জান্নাতের গেটের সামনে যাওয়ার পর জান্নাতের দারোয়ানা রেদওয়ান ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, আপনি কখন আসবেন আর জান্নাতের তালা খুলব, সেই অপেক্ষায় আমরা অপেক্ষমান ছিলাম। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী যদি জান্নাতে না যায়, অন্য নবীরা যেতে পারবে না। আমার নবী বলে দেয়, বিশ্ব নবী বলে দেয়, মায়ার নবী বলে দেয়, আমার উম্মত যদি গো জান্নাতে না ঢুকে, অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। আরেকবার বলেন না মিয়া। তাহলে বুঝা বুঝলাম আমরা পৃথিবীর জমিনে সবার আগে আসছি না পরে? হ্যাঁ, আরো জোরে। পৃথিবীর জমিনে আসছি সবার পরে, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবো সবার আগে। কারণটা কি জানেন? আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে কিছু অফার দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই তো কয়েকদিন পরে একটা অফার আসতেছে, নামটা কি?
আরো জোরে, রমজান, তাই না? রমজানুল মুবারক, মাহে রমাদান আসতেছে, তাই তো নাকি? যেই রমজান সম্পর্কে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বি। আল্লাহ বলে রোজা আমার আর এর প্রতিদান আমি দিব। আল্লাহ কি পরিমাণ দিবে জানা? জোরে বলেন, জোরে বলেন। তাহলে সম্মানিত উপস্থিতি, এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত সামনে আসতেছে মাহে রমাদান, যে রমজান মাসে শয়তানকে বেঁধে ফেলা হয়, শয়তানের কুকাজ বন্ধ হয়ে যায়, তারপরেও শয়তানি কি বন্ধ হয়? হ্যাঁ, জোরে বলে। সব দোষ খালি শয়তান রে দেন, শয়তানের ধোকাই করছি। কার ধোকায়? খালি সব দোষ শয়তানরে দিলেন। রমজানে তো শয়তানের ক্ষমতা নাই, দোষটা করলো কেন এখন? জোরে বলেন, জোরে বলেন। খালি শয়তানরে দোষ দিলে হবে না, বুঝলাম। কোরআন বলেছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্যে দুশমন। জোরে বলেন ঠিক কি না? কিন্তু রমজান মাসে যারা রোজা রাখে না, ওই যে এগারোটা মাস, কয় মাস? এগারো মাস শয়তানের সাথে সম্পর্ক করতে করতে, বন্ধুত্ব করতে করতে, এমন বন্ধুত্ব হইছে, এমন সম্পর্ক হইছে, বন্ধুরে বলে বন্ধু তুই এক মাস থাক, এক মাস দায়িত্বটা আমারে দে। জুড়ে বলেন, জুড়ে বলেন। না হলে মহাগ্রন্থ কোরআনুল কারীমে আল্লাহ বলে দেয় মহিলাদেরকে পর্দা করার জন্য। কাদেরকে? কাদের পর্দার ব্যাপার আসছে? কিন্তু রমজান মাসে দেখা যায় বিভিন্ন দোকানে, হোটেলে পর্দা লাগে। জোরে বলেন ঠিক কি? এদের জন্য আল্লাহ কবে আয়াত নাজিল করলো? জুড়ে বলে। খুঁজ নিয়ে দেখবেন দোকানদারের বউও পর্দা করে না, দোকানদারের মেয়েও পর্দা করে না, হোটেলওয়ালার পরিবারে পর্দা নাই, কিন্তু হোটেলে পর্দা ফালাইছে। জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় তার মাথার মধ্যে শয়তান ছাড়ছে। জুড়ে বলেন ঠিক কিনা? না হলে এই মাহে রমাদানে তুমি মনে করতেছো তুমি এই ভালো কাজ করতেছো, আর বেহায়া বেলাজ্জা কিছু মুসলমান আছে টুপ করে ঢুকে যায়। কিভাবে ঢুকে? কারণ আপনি দেখবে আশেপাশে কেউ আছে কিনা, লজ্জার ব্যাপার তো, মুসলমান তো মুসলমান হিসাবে রোজা রাখে না, এটা একটা লজ্জার ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? ডানে বামে তাকাবে, দেখে পরিচিত কেউ দেখে কিনা, আছে কিনা, কেউ না, হঠাৎ করে দেখবেন ভিতরে ঢুকে গেছে। আবার চুকি করে দেখবে, লুকায় লুকায় দেখবে যে আশেপাশে কেউ আছেন, হঠাৎ করে হাজি সাহেবের মতো বারো এখন দিক দিয়ে চলে যাবে, খুঁজে পাওয়া যায় তোর। জোরে বলেন ঠিক কিনা? এই যে লুকোচুরি করলা বাবা, দুনিয়ায় সবাইরে ধোকা দিলা, আল্লাহরে কি ধোকা দিতে পারছো? এই আল্লাহরে কি ধোকা দেওয়া যাবে?
তাহলে তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ভয় ঢুকতো, সে কি দিনের বেলায় হোটেলে ঢুকতো? হ্যাঁ না। মাহে রমাদানে রোজা সারা যাবে? সারা যাবে? হায় হায়, রোজা যে কত বড় একটা ইবাদত। এই রমজান মাসে যখন আল্লাহর গোলামেরা ইফতারিটা নিয়ে সামনে দাঁড়ায় থাকে, সামনে বৈশা থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা, তোরা না কইছিলে আদম সন্তান বানায় ওনারা মারামারি করবো, হানাহানি করবো, ধাক্কা ধাক্কি করবো, আমার ইবাদত করতো, দেখ তাকায়া সারাটা দিন খায় নাই, চৈত্র মাসে রোদ্রে পুড়ছে, শরীরে ঘাম বের হইতে হইতে পানি শূন্যতা হয়ে গেছে। এখন মনে চাইতেছে এক লিটার পানি একা খাবে, তারপরে আমি আল্লাহর হুকুম হইছে না, এই জন্য খায় না। জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে এমন এমন গুরুত্বপূর্ণ ইবাদত যারা মাহে রমাদানে ছেড়ে দিবে, তার মতো হতভাগা দুর্ভাগা আল্লাহর জমিনে হতে পারে পারে। তাহলে আমরা কমাস কম এই চুয়াল্লিশ নং ওয়ার্ড পূর্ব গোপালপুর থেকে এটা তো ঐক্যবদ্ধ হতে পারি যে আমার এই এলাকায়, আমার এই অঞ্চলে দিনের বেলায় রমজান মাসে হোটেলে পর্দা পড়বে না। জোরে বলে, ভয় লাগেনি? এই জোরে বলেন, হোটেলে পর্দা পড়বে? পর্দা পড়লে মহিলাদের পড়বে। জোরে বলেন ঠিক কিনা? যেই সমস্ত হোটেলে আর দোকানে পর্দা ফালাইতে চাইবে, কইবে ভাই হোটেলে তুই দিস না, তোর বাড়ি উলি রেতে। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছি ইনশাআল্লাহ। এই এলাকা থেকে যদি একটা একটা ওয়ার্ড, একটা একটা ইউনিয়ন, একটা একটা গ্রাম যদি হয়ে যায়, একটা সময় সারা বাংলাদেশ থেকে এটা উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বাবারা ভাইরা, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। যেই নবী জান্নাতে গেলে অন্য নবীরা জান্নাতে যাইবে, যেই নবীর উম্মত জান্নাতে গেলে অন্য নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে। যেই নবীর জন্য আমার আপনার শান আর মান, যে নবীর জন্য আমার আপনার এত মর্যাদা, সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মুমিন মুসলমান হিসাবে মাথা নিচে দিক দিয়ে বসে থাকা যাবে? বসে থাকা যাবে? মুসলমান বাবারা বাইরা, নবীর আশেক দুই প্রকার। কয় প্রকার? জোরে বলেন, আরো জোরে। একটা হচ্ছে খাঁটি আর একটা ভেজাল। একটা খাঁটি আর একটা ভেজাল। এই জন্য একবার যেহেতু আসছেন, মজবুত একটা ঈমান নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাবারা ভাইরা আসেন, আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে নিয়ে একটু আল্লাহর তৈরি জান্নাতে যদি কোথায়, আমার আপনার আসল বাড়িটা কোথায়? সবাই বলেন, আরো জোরে, আরেকবার। আসল বাড়ি জান্নাত। এখানে যদি আমি কাউকে জিজ্ঞেস করি আপনার আসল বাড়ি কোথায়, কেউ কবে জামালপুর, কেউ কবে নেত্রকোনা, কেউ কবে শেরপুর, কেউ কবে টাঙ্গাইল, জুড়ে বলেন ঠিক কিনা? আবার যদি উত্তরবঙ্গের দিকে যাই, কেউ বলবে ওই রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, হ্যাঁ পঞ্চগড় এইদিকে গেলে, আর এইদিকে গেলে কেউ কেউ ঠাকুরগাঁ, তারপরে আপনার কুষ্টিয়া, পাবনা, এক এক এলাকায় গেলে এক একজন বলবে। আমি বলি বাবা এটাও তোমার আসল বাড়ি। মুমিনের আসল বাড়ি কোথায়? জান্নাত। সেই জান্নাতটা আমার আপনার জন্য আল্লাহ কিভাবে সাজায় রাখছে সেটা আল্লাহ নিজেই বলে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, খুদা ভীরু বান্দা বান্দির জন্য যে জান্নাতটা বানাইছি, দুনিয়ার কোনো চোখে দেখে নাই, দুনিয়ার কোনো কানে শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর কখনো অনুভব করে নাই, এমন একটা জান্নাত আমার আপনার জন্য কে বানাইলো? আল্লাহ। সেই জান্নাতে যদি যেতে চাই, যেই কাজটা করতে হবে, আল্লাহর কোরআন বলে দেয়, ইন্নাল আবরার লাফি নাঈম। ও বান্দা, ও বান্দি, একটা কাজ কইরো, নেক আমল নিয়ে আইসো। কি নিয়ে আইসো? আরেকবার বলেন, কি নিয়ে আইসো? নেক আমল করতে রাজি আছি ইনশাআল্লাহ। আসেন বাবারা ভাইরা, দ্বিতীয় আয়াত থেকে একটু ঘুরে আসি। দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলে পাপিষ্ঠ যারা, গুনাহগার যারা, নালায়েক যারা, জাহান্নামে যাইবা তারা। আচ্ছা বাবারা ভাইরা, আমার আপনার জীবনে কম আর বেশি গুনাহ আছে কিনা? সবাই বলেন আরেকবার। আসে যে নবীজি বলে, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহর নবী বলে প্রত্যেকটা বনি আদম গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে তারা উত্তম, তারা শ্রেষ্ঠ, তারা ভালো, তারা আমি আল্লাহর কাছে তওবা করে। আল্লাহু আকবার। দূরে বলেন ঠিক কিনা? এই জন্য এই মুহূর্তে এখনই ওদা করতে হবে, এখনই ঠিক হওয়ার জন্য প্রস্তুত নিতে হবে। দূরে বলেন ঠিক কিনা? কারণ মরার আগেই সব করতে হবে, মরার পরে আর হবে না। ছোট্ট একটা ঘটনা বলি।